মাগো, আপনাদের যদি আমি প্রশ্ন করি কোথায় এসেছেন, কেন এসেছেন, তাই নয় বাবা? এই প্রশ্নটা যদি আপনাদের করি কোথায় এসেছেন, কেন এসেছেন, মাগো আমাদের 50-60 বছর এই হরিবাসর হচ্ছে, এই উত্তরটা অনেকেই আমরা বলতে পারবো না, কারণ সেটা আপনাদের দোষ নয় গো, সেটা দোষ আমাদের মতো কীর্তনিয়াদের। কেন জানেন? আমরাই আপনাদের শেখাইনি, আমরাই আপনাদের বলিনি। এই যে আমরা অনেকেই উত্তর দেবেন আমরা হরিনামে এসেছি, হরিনাম শুনতে। না বাবা না, আমরা হরি নামে এসেছি বা হরি নাম তলায় এসেছি। কিন্তু বাবা কি করতে এসেছো? হরিনাম শুনতে এসেছি। না বাবা না, হরিনাম শ্রবণ করা যায় না তো। আমাদের জানতে হবে হরিনাম কি, তাই নয়? হরি নাম, আগে নাম কোথা থেকে এসেছে? লোম ধাতুর অব্যয় থেকে নাম। তার ব্যাখ্যা কি? যাকে আহ্বান করতে করতে নিচে নামানো হয় সেটাই নাম। আর হরি হরণার্থক শব্দের স্ত্রী ধাতুর প্রত্যয় থেকে হরি। তার অর্থ, তার ব্যাখ্যা কি? তার অর্থ হচ্ছে মন। এই মনটাকে অহংকারের মাচা থেকে নিচে নামানোকেই বলা হচ্ছে হরিনাম। তাহলে বাবা আমরা কোথায় এসেছি? হরিনামে। সেই জন্য আমাদের সবাই অহংকার মুক্ত। এই যে আমরা হরি কীর্তনিয়ারা কি বলি বাবা, আপনাদের বারে বারে বলি না, সবাই দুহাত তুলে একবার হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল। অনেকে প্রশ্ন করে আপনাকে পয়সা দিয়ে আনা হয়েছে, আমরা হাত তুলে হরি বল বলবো বলে। না গো বাবা না, আমাকে পয়সা দিয়ে আনা হয়েছে ঠিকই, কিন্তু কেন আমরা বলছি জানেন? কে বলতে পারে গো? এই এত ভক্তের মধ্যে এমনই অহংকার শূন্য কোন ভক্ত হয়ে গেল যে হরি বল হরি বল বলতে বলতে তার কৃপা লাভ হয়ে গেল। হতেও তো পারে। আমার রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিল, ওরে ওরে তোরা সব পাথরকে পা দিয়ে লাথি মারিস না, কোন পাথরে আমার ভগবান আছে সেটা কি তোরা বলতে পারবি রে? আমরা কি করে বলবো কার মধ্যে কৃপা হয়ে যেতে পারে এই হরিবাসরের মধ্যে? আর আমরা কি করতে এসেছি? কীর্তন শ্রবণ করতে এসেছি। কেন? নববিধা ভক্তিদের প্রথমে শ্রবণম। শ্রবণটা আসল। আমাদের প্রতিটা সংসারে দেখবেন বাবা, খুব অশান্তি লেগে আছে স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে বাবার মধ্যে, ছেলে মায়ের মধ্যে, বৌমা শাশুড়ির মধ্যে। কেন জানেন? আমরা ধর্ম মানি না, আমরা সংস্কার মানি না। আজকের ভাবুন তো, আপনারা ভাবুন, বৃন্দাবনের একটা 7 বছরের ছেলে, যার নাম হচ্ছে ভাগবত প্রভু।